যাকে ঘিরেছিল লড়াইয়ের আশা, সেই লিটন দাসই সাজঘরে ফিরলেন সবার আগে। বাঁহাতি স্পিনার প্রবাত জয়সূরিয়ার সামনে অসহায় বাংলাদেশ চতুর্থ দিনের সকালে মাত্র চৌত্রিশ বল টিকতে পারল। নিদারুণ ব্যাটিং ব্যর্থতার শঙ্কা সত্য করে শ্রীলঙ্কার কাছে ইনিংস ব্যবধানে হারল তারা। লড়াইয়ের ছিটেফোঁটাও দেখাতে পারেনি বাংলাদেশ। শনিবার কলম্বোতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে চতুর্থ দিনে একশো তেত্রিশ রানে থেমেছে তাদের দ্বিতীয় ইনিংস। ফলে ইনিংস ও অষ্টাত্তর রানের বড় ব্যবধানে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। প্রথম ইনিংসে তাদের দুশো সাতচল্লিশ রানের জবাবে স্বাগতিকরা করেছিল চারশো আটান্ন রান। মাত্র তিরিশ মিনিটের মধ্যে সফরকারীদের গুটিয়ে দেয় লঙ্কানরা। আগের দিনের ছয় উইকেটে একশো পনেরো রান নিয়ে খেলতে নেমেছিল তারা। বাকি চার উইকেটেই খুইয়ে দলটি যোগ করতে পারেন আর কেবল আঠারো রান। ফলে টেস্ট ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে নবম ও সব মিলিয়ে সাতচল্লিশতম।